কেমন আছেন ভিউয়ার্স? আমরা একটা কাজে কলকাতা এসেছিলাম, তো কাজটা তাড়াতাড়ি কমপ্লিট হওয়ার জন্য একটু কলকাতা ঘুরে বেড়ানোর পরিকল্পনা করে নিলাম। তো আমরা কাজ সেরে চলে এসেছি। আমার হাজব্যান্ড রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বলল আমার কয়েকটা ভিডিও করে দিতে, তো আমি ওর ভিডিও করে দিচ্ছিলাম। তারপরে আমরা পৌঁছে গেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। তো ওখানে পঞ্চাশ টাকার টিকিট কেটে নিলাম। তারপরে ব্যাগেজ রাখার জন্য আমরা চলে গেলাম কাউন্টারে। আর আমার বোনও এসেছিলো, ও কলকাতাতেই থাকে। আমরা দুই নাম্বার গেট দিয়ে প্রবেশের পথে। তো এই গার্ডেনগুলো ছিল অসাধারণ। আর আজকে ছিল প্রচণ্ড রোদ, এত রোদ ছিল যে আমরা দাঁড়াতে পারছিলাম না। তো আমার হাজব্যান্ড আর আমার বোন খুব তাড়াতাড়ি হাঁটছিল, আর আমি একটু ভিডিও করছিলাম বলে আস্তে আস্তে হাঁটছিলাম। তারপর ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে প্রবেশের পথে আমরা গেছিলাম, কিন্তু ওখানে বলল এদিকে না, অন্যদিকে প্রবেশ করতে হবে। তো আমরা আবার সেদিকে যাচ্ছিলাম। তা দেখুন এই স্থাপত্যটি অসাধারণ, শ্বেত পাথরে নির্মিত আর অসাধারণ কারুকার্য, যেটা আজও আমাদের সকলকে অবাক করে। এর চারিপাশে যে গার্ডেনগুলো আছে সেগুলো অসাধারণ। তো পুরো ভিউটা অসাধারণ। আপনারা যে কেউ চাইলে এখানে গিয়ে ঘুরে আসতে পারেন, মন ভালো হয়ে যাবে আর মনে করিয়ে দেবে অনেক ঐতিহাসিক ঘটনা। তো আমরা এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে প্রবেশ করেছি। দেখুন এই হলটি কি অসাধারণ কারুকার্যে পরিপূর্ণ। আর এর অনেকগুলো তলাও আছে, দুই তলা, অনেকগুলো তলা আছে। তো আমরা সেই ওপরে উঠতে পারিনি। আর এইদিকে দেখুন প্রচুর ছবি দেওয়া আছে, যেই ছবিগুলো ঐতিহাসিক বিভিন্ন ঘটনার সাক্ষী রাখে। আমি পুরো হলটাই ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, পরে আবার দেখাবো। আর উপরে দেখুন, এটা হচ্ছে একদম উপরের দিকটা, যেটা খালি চোখে ক্যামেরাতে আমি কতটা দেখাতে পারলাম বুঝতে পারছি না, কিন্তু সেটা খালি চোখে সত্যি অসাধারণ লাগে দেখতে। উপরের দিকে তাকালেই একটা অন্যরকম অনুভূতি। আর এখানে অনেক ছবি আছে, এগুলো কিভাবে তৈরি হয়েছে সেগুলোর ছবি, অনেক কিছু পিকচারগুলো আছে। তো এখানে সেই ছবিগুলো দেওয়া আছে এবং সেগুলো ডেট সমেত এখানে দেওয়া আছে। তো হলের ভিতরটা আমি আরও একবার ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমার এটা মোবাইল ক্যামেরা, আমি যতটা সম্ভব ভালো করে পিকচারগুলো দেখানোর চেষ্টা করছি। আর সামনে দেখুন যে প্রত্যেকটা দেওয়ালের বর্ডারে কীরকম কারুকার্য করা, আর এর ওপরটা তো অসাধারণ, সেটা আপনাদেরকে আগেও দেখিয়েছি।
এখানে প্রচুর মানুষ আসে এই স্থাপত্যটিকে দেখতে। এখানে দেখুন কিছু নন বেঙ্গলি, আমাদের স্টেটের নয় অন্য স্টেট থেকেও অনেক মানুষ এখানে কিন্তু এই স্থাপত্যগুলিকে দেখতে আসেন, কলকাতা ঘুরতে আসেন তারা। আর এই দেখুন আমার হাজব্যান্ড। এখানে একটা রাখা আছে ইনস্ট্রুমেন্ট টাইপস, আর এগুলো অনেক রকমের অস্ত্র যেটা বিভিন্ন ঐতিহাসিক ব্যক্তিত্ব যারা আছেন তারা এই অস্ত্রগুলি ব্যবহার করেছেন। আর ফ্লোরটা দেখুন, ফ্লোরটাও সেম, মানে খুব সুন্দর কালো আর সাদায় ডিজাইন করা। এখানে ওয়ারেন হেস্টিংসের একটা ব্যবহৃত আসবাবের মধ্যে একটি রাখা আছে, এটা চেয়ার, এটা রাখা আছে এখানে সংরক্ষিত করা আছে। আরও কিছু বিভিন্ন অস্ত্রশস্ত্র যেটা মারাঠি এবং অন্যান্য বিভিন্ন ঐতিহাসিক ব্যক্তিত্বরা ব্যবহার করেছেন, ঢাল তরোয়াল এখানে রাখা আছে। এটা প্রায় এক্সিটের দিক, তো এদিকেও আরও একটা বিল্ডিং টাইপ আছে, ওখানেও এখানে ক্লাইভের মূর্তি রাখা আছে। আর গোটা বিল্ডিংটাতেই অনেক কারুকার্য করা আছে, তার সঙ্গে বিভিন্ন ডিজাইনের দরজা করা আছে, ওপরে যাওয়ারও আছে, কিন্তু ওপরে আমরা যেতে পারিনি। আর ওপর দিকটাও দেখুন, এটা প্রচুর উঁচু, আর ওপরেও অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, অনেক কিছু করা আছে। এখানে অনেকজনের মূর্তি রাখা আছে। বিভিন্ন যুদ্ধে ব্যবহৃত কামান এবং প্রথম বিশ্বযুদ্ধে ব্যবহৃত বন্দুক, আরও অনেক ওয়েপন্স এখানে রাখা আছে। ক্লাইভের মূর্তিটা আরও একবার বড় করে দেখিয়ে দিলাম। ক্লাইভের এই মূর্তির পাশে অনেকেই পিকচার ক্লিক করছিলেন। আর এখানে আছে প্রথম বিশ্বযুদ্ধে ব্যবহৃত বিভিন্ন অস্ত্র এবং গান। আর এটা হচ্ছে পলাশী যুদ্ধের ব্যাটেলফিল্ডের মডেল, আর পলাশী যুদ্ধের ম্যাপটাও এখানে আছে। তারপর এখানে আছে বিভিন্ন অ্যারাবিক এবং উর্দু ভাষার কিছু বই, যেগুলো পড়ার মতো বা সময় হয়নি বা বোধগম্য ছিল না আমার কাছে, তো আমি এগুলো জাস্ট ভিডিও করেছি আর কিছু পিকচার ক্লিক করেছি। তো দেখে নিন, এই বেশ বেশ অনেকগুলো বই আছে, যেগুলো পাশে কিসের বই সেগুলো ডেসক্রিপশনও দেওয়া আছে। আর এখানে বিভিন্ন ঐতিহাসিক ব্যক্তিত্ব, বিভিন্ন রাজা মহারাজা তাদের অস্ত্র শস্ত্র এখানে রাখা আছে এবং তার পাশে তাদের নামও লেখা আছে। যুদ্ধে ব্যবহৃত কামান এবং অন্যান্য বিভিন্ন তরোয়ার এগুলো সব রাখা আছে।
আর এদিকে আছে বাংলার বিখ্যাত ব্যক্তিত্ব যাদের ছবি এবং তাদের পরিচয় এখানে দেওয়া আছে। এখানে একটা এভারেস্টে ব্যবহৃত যন্ত্র দেওয়া আছে। দেখুন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আরও অনেকের ছবি দেওয়া আছে। রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, সকলের এখানে সম্পূর্ণ ডেসক্রিপশন, মানে তাদের পরিচিতি এখানে দেওয়া আছে ইংলিশ এবং বাংলা ভাষায়। দেখে নিন সবার ছবিগুলো এখানে অনেকটা বড়, যদিও মোবাইলে এগুলো দেখে খুবই ছোট মনে হচ্ছে, কিন্তু এগুলো পিকচারগুলো অনেক বড়। পুরো ভিউটা আরও একবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যতটা সম্ভব, যতটা আমার ক্যামেরায় দেখানো সম্ভব ততটাই দেখানোর চেষ্টা করছি। এখানে আরও একটি কামান, যেটার এখানে ডেসক্রিপশন দেওয়া আছে। আর পাশেই আছে একটা ব্যালকনি, যেটা ওদিকে যাওয়া কিন্তু বারণ, নো এন্ট্রি দেওয়া আছে। তো এই ফাঁক দিয়েই যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। দৃশ্যটা অসাধারণ, অসাধারণ। তো এখানে দাঁড়িয়ে আমি কয়েকটা পিকচার ক্লিক করার চেষ্টা করছিলাম, কিন্তু অন্ধকার আসছিল, সেজন্য পিকচার ক্লিক করতে পারিনি। তো দেখুন এখানে খুবই সুন্দর লাগছে দৃশ্যটা। পুরো হলটা, পুরোটা না, এটা এক্সিটের দিকে যে আছে এই বড় হলটা। তো এখানে আরও দেখাচ্ছি উপরের দিকে দেখুন অনেক কারুকার্য করা। তো এখানে এসে আমাদের সত্যি ভীষণ ভালো লেগেছে। আপনারা চাইলে আপনারাও আসবেন। এখানে আমরা অনেকটা সময় কাটিয়েছি কলকাতা আসার পর। আর এখানে আমাদের একটা কাজ ছিল, কাজটা হয়ে যাওয়ার পর এখানে অনেকটা সময় কাটিয়েছি। আর শেষে একটা জায়গায় বসে আমরা এই পুরো দৃশ্যটা, পুরো যেই হলটা, হলের দৃশ্যটা আমরা দেখছিলাম এবং একটা অদ্ভুত শান্তি অনুভব করছিলাম, কারণ এটা বিকেলের সময় ছিল, তখন রৌদ্রটা অনেকটাই কমে গেছে। আর এখানে সামনেই একটা এরকম জল রাখার একটা জায়গা ছিল। তো এই জল রাখার বলবো না, এটা একটা বড় পুকুর টাইপের ছিল। তো এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম। তো আপনারা পারলে এখানে আসবেন, সত্যি অসাধারণ লেগেছে। আর এখানে আর একটা কথা বলবো, এখানের মধ্যেই একটা ক্যান্টিন আছে। তো ওখানে গিয়ে আমরা লাঞ্চ করে নিই। তো আমি আমার হাজব্যান্ড এখানে গিয়েছিলাম, তো আমরা দুজনে এখানে খাবার নিয়ে নিই। আমার বোনও গিয়েছিল, কিন্তু ওখানে কিছু খায়নি। তো আমাদের দুজনের খাওয়া প্রায় কমপ্লিট। আর এটা প্রায় আমরা বেরোনোর পথে এখানে একটা পিকচার ক্লিক করেছিলাম। আর এটা ছিল অসাধারণ, অসাধারণ। এখানে তো আমরা অনেকক্ষণ বসেছিলাম, এটার সময় প্রায় সন্ধ্যা হয়ে এসেছিল। আর এই বেরোনোর একদম আগের টাইমটাই এখানে আমরা অনেক ছবি ক্লিক করেছি। আর এ দেখুন, আমি আর আমার হাজব্যান্ড এখানে কিছু পোজ দিয়ে হেঁটে যাওয়ার ভিডিও তৈরি করছিলাম। তো লাস্টের এই ভিউটা আমি ক্লিক করে রেখেছি। তো দেখুন এটা কতটা অসাধারণ। তো আপনারা এখানে অবশ্যই আসবেন আর এনজয় করবেন।